উপস্থিত সকল ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে তো পানি নিচের দিকেই করে হাত ডাকছি, আসলে সরকার বিধিমালা হিসাবে। আজকের যে মিটিংয়ে সাত্তার মিয়া যে প্রতিশ্রুতি দিল যে এমন একটি কমিটি সিদ্ধান্ত নেবে, সে সিদ্ধান্ত হাট ডাকবে। আমি কি আজ বড়চওনা হাট ডাকবো না, সেটা ওই বিধিমালায় থাকতে হবে। আর যদি পেলান্টি শট মারে আমি গিয়ে আর বৈশা থাকবো না, সত্য কথা। আর আপনারা যে দোকানদারি করুন, গলি বোঝাই সারবা বোঝাই, কেউ দোকানের সামনে কেউ একটা হাটের দিন কোনো মাল বসনার দিন না। আপনার মতো আপনি খালি করেন উঠো উঠো উঠো, তা বলবেন কেন? কচুয়ানা কুতুবপুর অলিতে গলিতে দোকানের সামনে তার কলা এক ডাবার বেচা যাবো গা, দশ টাকা বললাম লাভ হইল। আপনারা তো চিবি না গেছে, থাকবার দেন না কে? ঘর আছে আরো ঘর বাড়াইয়া নিছুন, সেটা বিটার কি করব? আর যারা বড় দোকান করুন, পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা সিকিউরিটি দিয়া ঘর নিয়া, আবার গোডাউন নিছুন তিন হাজার টাকা দিয়া গোডাউন টান দেন। আর আপনারা কোন বণিক সমিতি কি করবো? টিউনু সাহেবের কাছে গেছিলাম, স্যার আমরা একটা অনুমতি দেন, আমরা টয়লেট করবো। আমার কোনো এখতিয়ার নাই। আপনারা তো ঠেলা দেন যে বণিক সমিতিকে, বণিক সমিতির বাপের জায়গা না, টাকা আপনি গো, টাকা আপনারা করতে পারবেন, আমরা করবো, কোনো দুঃখ নাই। আপনাদের ভোটে আমরা কমরি হয়ে আসছি, আমরা যারা সিদ্ধান্ত করবেন এই সিদ্ধান্ত আমরা মাইনা নিব। আর সামনের দিনে হাত ডাকবেন, আমি প্রতিশ্রুতি দিলাম, আমি গিয়ে হাট আর খাবো না। আপনাকে মতো আপনারা তরকারি তেল দেওয়া থাকবেন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, হাটের বেলা কোনো পার্টি থাকবে না। এই পাড়িয়ে বলতো না ধ্বংস করছে বেইমান বিশ্বাসঘাতকরা, নইলে নিজের পায়ে নিজে কুড়াল দিয়া আজকে ফুলের মালা দিয়ে আমরা কুতুবপুরে গো। হক কথা কবার গেলে গিয়াছে পাগলা। কেন লালমিয়া চেয়ারম্যান কি অন্যায় কি করতাম? আজকে নিজের ফুলের মালা অন্য জনের কাছে দিয়া বড় বড় কথা কই, কে কি অন্যায়? নিজের পোলা কেন থাকলে সেটাই আমার করে নিতে হবে। তাই আশা করি সামনের দিনগুলা অতীত যেটা হয়ে গেছে, ভুল বেদবি যা হয়েছে সবার কাছে ক্ষমা চেয়ে আগামী দিনে বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এক সারিতে বসে থাকতে পারি, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।